আজকে এসেছি শাহী ওড়না হাউজে। শাহী ওড়না হাউজে থাকতেছে আমাদের ভাইয়া রনি ভাইয়া। রনি ভাইয়া, আজকে কি এসেছে?
আজকে নতুন নতুন ইন্ডিয়ান, বিশেষ করে নতুন নতুন ভালো ভালো ইন্ডিয়ান ওড়না আসছে।
ইন্ডিয়ান ওড়না, পাকিস্তানি ওড়না, তাই না?
ইন্ডিয়ান জর্জেটের কাজ করা ওড়না, যা এই গতকালকে মাল নামছে, আজকে সাজানো হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে।
ও আচ্ছা
দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে কত ঘর সাজানো।
আচ্ছা, আমি ওড়নার কাস্ট এগুলো নতুন মানে আজকে নেমেছে। এই ওড়নাগুলো দেখেন এত সুন্দর ওড়না, আমরা কল্পনার বাইরে।
এই যে একটা খুলে দেখাচ্ছি,
একটা খুলে দেখেন। হ্যাঁ,
এই
ওড়নার বর থাকবে হচ্ছে পাঁচ হাত, আর এগুলো হচ্ছে জর্জেট প্রিন্ট অবশ্য প্লাস কাজ করা ওড়না।
প্রিন্ট প্লাস কাজ করা।
ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস। এগুলো পিওরের পিওরের ওড়না, কিন্তু এটা পাকিস্তানি ওড়না। কাপড়গুলো দেখেন অনেক সুন্দর সফট। এগুলো প্রাইস কেমন কি ভাই এটার?
এটা আপনাদের জন্য থাকবে দুইশো পঞ্চাশ টাকা
দুশো পঞ্চাশ টাকা পার পিস, অনেক কম।
এক পিস।
জি, দুশো পঞ্চাশ টাকা থাকতেছে। এটা কালার থাকতেছে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে। আর কালার দেখলে মন জুড়ে যাবে যে এত সুন্দর সুন্দর ওড়নার কালার। এগুলো করলে কুরবানির জন্য নিয়ে এসেছে ভাইয়া, যে কুরবানির সামনে অনেকে ওড়না খুঁজে পাচ্ছেন না, ম্যাচিং করে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এগুলো ওড়না দাম আমরা দেখাচ্ছি। কেননা এগুলো আমাদের রিসেন্ট আজকে মাল নেমেছে, আর ওড়নাগুলো অনেক সুন্দর। ভাই এটা কেমন কি রেট এই ওড়নাটা?
এগুলো ইন্ডিয়ান, এগুলো চারশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য।
জি, এগুলো ইন্ডিয়ান। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এই ওড়না। এই ওড়নাটাও দেখেন অনেক সুন্দর। আর কালারগুলো দেখেন রেসিপির নতুন কিছু অনেক অনেক সুন্দর সুন্দর ওড়না নেমেছে। আমরা দেখে বসতেছি যে এগুলো অরিজিনালি সুন্দর। তাই কাস্টমার যারা নেবেন তারাও অবশ্যই বলবেন যে সুন্দরী ওড়না। এ দেখেন আমি একটু দেখাচ্ছি, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে এগুলো ওড়না। আর এগুলো হচ্ছে পিওর জর্জের ওড়না, পাকিস্তানি অ্যান্ড ইন্ডিয়ান দুটাই আছে এখানে। উপর থেকেও দেখেন অনেক সুন্দর সুন্দর ওড়না আছে। এই লাইনটা পুরোটাই চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এগুলো না, এগুলো একটু, এগুলো তো দাম বলেই দিলাম।
এটা দুইশো পঞ্চাশ টাকা,
এটা দুশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ,
এগুলো তিনশো পঞ্চাশ। আর উপরে যেগুলো আপনি দেখতেছেন, উপরে যেগুলো সেগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
এগুলো ইন্ডিয়ান চারশো পঞ্চাশ।
দেখেন এগুলো ইন্ডিয়ান পাকিস্তানি মিক্স করা আছে। আর যার যেটা লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে পর্যাপ্ত ওড়না বর্তমান আছে। আপনি যে কালারই জামা হোক প্রথমে এখানে ওড়না ম্যাচিং করে দেওয়া যাবে। আপনি জামার ছবি পাঠাবেন, ভাইয়ারা ম্যাচিং করে দেবে, কোনো সমস্যা নাই। আর অন্য কোনো হবে কি অনেক সুন্দর সুন্দর ওড়না হবে। আর আরেকটা বিষয় বলি ভাইয়াদের, দেখেন মাল নামছে, অনেক মাল এখনও খুলে দেখাবে, খুলে যে দেখাবে সেই সময়টা পাচ্ছে না যে আজকে মাল নামছে অনেক সুন্দর।
এই যে এই যে নতুন মাল দেখেন, অরকাঞ্জা, ইন্ডিয়ান অরকাঞ্জা দেখেন,
আর দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজা ওড়না। এই ওড়নাটা করলো অনেক সুন্দর।
ওড়নাটা দেখলে দেখতে মন চাবে, এত সুন্দর ওড়না যে সামনে ঈদ, আপনারা ওড়না খোঁজার জন্য মার্কেট যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু এই অনলাইনে আপনি ওড়না পাবেন। ওড়নাগুলো অনেক সুন্দর, দেখেন সব
এর দাম কিন্তু আপনাদের জন্য একটা অফার, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি, আপনাদের জন্য থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা এই ওড়না পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকা ফিস রেট, কিন্তু আপনাদের অনলাইনের জন্য ছয়শো টাকা রাখবে ভাইয়া। তে আমাদের এখানে যেগুলো ওড়না থাকবে, আর যে এখানে থাকবে হচ্ছে সুতি ওড়না, সুতি প্রিন্ট ওড়না।
এগুলো প্রিন্ট, সুতি প্রিন্ট স্টাইল।
দেখেন সুতি ওড়না প্রিন্ট স্টাইপ দুটো আছে। দেখেন এগুলো সুতি, হয়তো বোনেরা হয়তো সুতি নিতে চাচ্ছে বা খালাম্মারা সুতি নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে এগুলো সুতি ওড়না নিতে পারবেন। আর ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, প্রিয় সুতি ওড়না। কালারগুলোও দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
এই সেটের ওড়না চাচ্ছিল কাস্টমার আমাদের কাছে, পর্যাপ্ত সেটের ওড়না আনা হয়েছে,
এই যে সেটের ওড়না, সেটের ওড়না অনেক কাস্টমার আমাকে মেসেজ করে বলছে যে ভাইয়া সেটের ওড়না দেখাবেন, যে আমরা সেটের ওড়না নিয়ে এসেছি। তো সেটের ওড়নার কালার তো আছে তাই না?
অনেক কালার। এই যে এই বস্তা ভরাটাই সেটের।
ওই যে দেখেন এই বস্তা ভরে সেটের ওড়না। তো যাই হোক, আমাদের খোলা হয়নি, কিন্তু কালার আছে পর্যাপ্ত কালার। যদি কেউ দেখতে চান এই সেটের ওড়না, আপনাদের ছবি পাঠিয়ে দেবে। যদি লক করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আপনাকে সেটের ওড়না দেখাবে। আর ওড়নাগুলো অনেক সুন্দর সুন্দর ওড়না পাবেন। তা আমি যেটা বলতে চাইছিলাম যে সুতির মধ্যে যে এখানেও কিছু সুতি আছে দেখেন, এগুলো সুতি ওড়না। তো এগুলো সুতি ওড়না যখন যারা চাচ্ছেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন, ভাইয়া এই ওড়নাটা দেখান, সেই ওড়নাটাই দেখাবে। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভাইয়াদের এখানে কোনো ভগিচুকি হবে না, কেননা এটা আমাদের নিজস্ব চ্যানেল, এখানে কোনো দুই নাম্বারই করবে না ভাইয়া। আর আমাদের কাছে যারা একবার নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের চ্যানেলে ওইটা চলে না। তো উপরে দেখেন, উপরেও আছে, উপরে পেঁচানো ওড়না আছে, হয়তো যারা পাইকারি বা খুচরা নিতে চাচ্ছেন ওই যে পেঁচানো ওড়নাগুলো আছে, ওরাও নিতে পারেন। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, কেননা এখানে পাইকারি খুচরা দূরে বিক্রি হয়। তা আমরা ছিলাম হচ্ছে শাহী ওড়না হাউজে, আর শাহী ওড়নাদের সাথে থাকতেছে, যোগাযোগ করবেন হচ্ছে zero one nine three seven one six three seven eight six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।